হ্যালো, হ্যাঁ স্যার, আমি তো
আমি এলাকার নেতা, তুই আমার লাগে ধাক্কা খাস? এ বেটা, তোরা এত বড় সাহস, তুই আমার লাগে ধাক্কা খাস?
তুই কে রে? তোর দেখতে দিয়া যায় তুই এলাকার ফাতি নেতা, তুই তো আর আডুর রহমান হইবি।
কি করলি কি করলি তুই? আর কাছ আমি এলাকার সাথে নেতা, তুই আর খাওয়া দেখবি নি? ওই তুই আর খাওয়া দেখবি নি?
কি ভাত দেবি তুই দিয়া?
কি খাওয়া দিতাম খাড়া তোর দিয়াইতে আছে। আর বড় ভাইটার লো একটা মিনিট খাড়া। ভাই একটা তো ঝামেলা হয়ে গেছে
কি রে সমস্যা কি? ডেলি ডেলি তোর কাহিনী বুঝলাম না, তুই ডেলি বেজাল করস, এলাকার কি হয়ে গেছে? সমস্যা কি? স্যার বাইরে ক কি সমস্যা হয়েছে?
ভাই, এলাকাত নতুন হলো একটা আইছে, এই তার লাগে ধাক্কা খাই, তার কয় কি আমি বলে এই রাউন্ড সমান হই।
এলাকার মধ্যে নতুন পোলামেন আছে, বাইরের কাছে আগে কবি না? আর কার এত বড় সাহস যে তোর ধাক্কা দি কয় যে আডুর রহমান ক্ষমতা দিয়ে তো কে আইতে? এটা তো পাইলে গা বাকলা বেলাম ল সব বাইর লগে ল
আইয়েন আইয়েন ভাই, না লাগাইয়েন না লাগাইয়েন।
চল, কে তোর কি কইছে দেয়া যাক।
এই যে ভাই, এই তো এই তো এই তো এই তো আর মারছি। এই যে ভাই, এই তো এই তো এই তো এই তো আর ধাক্কা দিছে ভাই।
তুই এরকম করস কি তুই?
এই তো বড় ভাই লই আইছি।
কো তোর বড় ভাই?
এই যে আর বড় ভাই, বড় ভাই লই।
এটা লগে নি ঝামেলা করছিস, এটা তো চটকোনা দিলে পানি খাইব তিন গ্লাস।
হ্যাঁ ভাই,
তোরা কয় আডুর বয়স, এটা সমস্যা, এটা সমস্যা কি দেখতে আছি।
ভাই তারে এই কথা কইছে তো
ভাই আমি তো তোর কিছু করি না, হেতে না আলাদা রং করছে।
কি রে ফয়সাল, এতে কি তা কয়? এতে তো তোর বেলা কিছু করো না।
ভাই, হেতার ধাক্কা দি কইতে আছে, আমি বলে হেতার আন্ডু সমান।
কি রে তোরা তো বড় সাহস, তুই আর ছোট বাইরে কস, হেতে তোর আন্ডার রহমান।
ভাই আমি কথা কইতে কইতে আইতে আসছিলাম, বিশ্বাস করন ইচ্ছা করে ধাক্কাটা খাই না, লাগি গেছি বলে।
আরে ভাই, আগে যদি এই কথাটা কইতেন তাহলে তারা নলাগে ঝামেলা হইলো না। আচ্ছা ঠিক আছে ভাই, আন্না জান কইছেন, আন্নার দিয়ে এই কথা কই আর লাভ নেই
হ হ হ ভাই, আরে মাফ করে দেন
ভাই। ভালো হয়েছে যার আঙ্গুলকে ঝামেলা করে না, যার দেখছেন কি লম্বা, যদি আঙ্গুল দুবার গেছি তো আমি তো মানে না ছোট ভাই সমস্যা নাই, আমরা তো বড় ভাই, আমরা তো মানে ইজ্জত লেগে হরে ঠুন্ডা হিসেবে দিই ফিরলো মানছি।
আল্লাহ বাঁচাইছে কেন?
ও ভাই ঝামেলা করে না, ভালো হয়েছে।
ভাই। রে বড় ভাই লই আইছে, যদি রে যা দিত যা কার বেতাল টাতাল করতো না, যাই গে মাফ করছি।